হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবর মতন হাজির হয়ে গেলাম বাদশা ভ্লগস থেকে একটা নতুন ডিনার সেটের কালেকশন নিয়ে, যেটা থাকবে আপনার ৭০ পিসের ডিনার সেট। তো এটা আপনার হ্যান্ড প্রিন্ট করা, কখনো প্রিন্টও উঠবে না, মাইক্রোওভেন প্রুফ। মাইক্রোওভেন দিয়ে আপনার র্যামডম ইউজ করতে পারবেন। এবং ৭০ পিসে থাকবে আপনার ছোটো ফুল প্লেট, ছোটো হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা টি প্লেট, 4টা কারি বোল, তারপরে থাকবে দুটো রাইস ডিশ, তারপরে থাকবে 12টা বাটি, তারপর থাকবে ছটা চামচ, 12টা থাকবে ডিনার স্ট্যান্ড। এই হলো আপনার ৭০ পিসের ডিনার সেট। এটা আপনার যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন। এটা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হয়। নিতে চাইলে আমাদের উপরে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এটা কালার আছে তিনটা, এটা আপাতত কালার আছে তিনটা, আরও 5-6টা কালার হয়। আর যদি নিতে চান তাহলে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করতে পারেন। নক করলে আমরা সেখানে আপনাকে আরও কালারটা দেখাই দিব। আর এটা আপনার নিতে হলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। আর 1020 টাকা বুকিং করবেন। বুকিং করার পর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস অনুযায়ী মাল চলে যাওয়ার পর বাকি টাকা রাইডারের হাতে দিয়ে দিবেন। আর এগুলো আপনার আকিজ গ্রুপের ব্র্যান্ড। সম্পূর্ণ মাল চেক করে রাখার পর পেমেন্টটা করতে পারবেন। আর এগুলোর বাইরেও আমাদের আর অনেক প্রোডাক্ট আছে, চাইলে যদি আপনাদের অনেক কিছু লেগে থাকে, ব্লেন্ডার, চুলা, ওভেন, রাইস কুকার, চাইলে আমাদের পিক দিতে পারেন এই নাম্বারে, আমরা আপনাকে মাল দিতে পারবো, কোনো সমস্যা নেই। এগুলো বাটির সাইজ, এই ডিনারের বাটির সাইজগুলো আপনার খুব বড় বড়। এখানে tea pot, milk pot, sugar pot সব কিছুই আছে। এবং প্রিন্টগুলো অনেক সুন্দর, hand print, micro oven proof, rough use করলে কোনো কিচ্ছু হবে না। তো আজকে শেষ করলাম এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন। আমার নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফিজ।